কারো জীবন, নয়তো কারো জীবন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। জানি বাঁধন ছিড়বে না কো আমার মন, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন। গ্রাম সারা ওই রাঙা মাটির পথ আমার মনে ভোলাই রে। গ্রাম সারা ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে। হায়রে কার পানে হাত বাড়িয়ে লুটিয়ে যায় মন ভোলাই রে। গ্রাম সারা ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই। গ্রাম সারা ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে।
বা দুই মিনিট হয়ে গেল, একটা মানুষ আসে না লাইভে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে। গ্রাম ছাড়া ওই একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে দিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো। মুখে দিয়া ভালোবাসা অন্তরে দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, নিঠুর মনটা লইয়া তুমি কেন খেলা করো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, নিঠুর মনটা লইয়া কেন নিঠুর খেলা খেলো। আরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতো। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতো। মুখে দিয়া ভালোবাসো অন্তরে দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো। এই একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। এমডি সিরাজুল ভাই লিখছেন আসলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই সিরাজুল ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ওরে একজন মানুষ একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয় মতো। এই একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া? এমডি সিরাজুল, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া আশীর্বাদে আল্লাহর রহমতে ভালোই আছি ভাই, আপনারা কেমন আছেন? যে যে লাইভে যুক্ত হয়ে আছেন, আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেন, আর double tap screen double tap করেন, লাইক দেন।
কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন, এবং কেউ যদি কোনো গান শোনার ইচ্ছা যদি থাকে কারো, সেই গানটা আপনি লিখতে পারেন। এমডি সিরাজুল ভাই লিখেছেন, আপনার বাড়ি কোথায় ভাইয়া? ভাই আমার বাড়ি ইন্ডিয়া, ইন্ডিয়া সাম্রাজ্যে থাকি আমি ভাই। আপনাদের বাড়ি মনে হয় বাংলাদেশে। আপনারা কমেন্ট করতে থাকেন, আমি গান বলি একটা। ওরে আমারে আসিবার কথা কইয়া মান করে যাই, রইয়াছো ঘুমাইয়া। আমারে আসিবার কথা কইয়া মান করে যায়, ওই রইয়াছো ঘুমাইয়া। ওরে তোমার মন চাই গো যারে, সে যদি না চাই তোমারে, তার পিছনে ঘোরার ফল হয় সাংঘাতিক। এমডি সিরাজুল ভাই লিখছেন হুম, হ্যাঁ ঠিক আছে হুম। ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতো। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো। আমার লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করেন। এবং আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে নাকি সেটা বলেন। এমডি সিরাজুল ভাই, যদি আপনি এই মুহূর্তে লাইভটি দেখে আছেন, আপনার বাড়িটা কোথায় অবশ্যই বলবেন, বাংলাদেশ নাকি? আরও কে কে দেখে আছেন অবশ্যই সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করে জানান। আমার আমার জনম গেল ফুলে ফুলে কইরা পিরিতি, জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি। ভাইয়া ভাঙ্গা ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকে বান্ধিলি ঘর, ভালোবাসা করলি রে দাফন, এই গানটা হ্যাঁ ঠিক আছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আপনি কমেন্ট করার জন্য। এবং লেখছে আমার বাড়ি বাংলাদেশ। Thank you ভাইয়া, আপনি বাংলাদেশ থেকে দেখে আছেন। ভাইয়াকে বলবো, ভাইয়া আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভাইয়া অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভাই একটা গানের অনুরোধ করছে, সেই গানটা গাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকে বান্ধি, সরি ভাইয়া, ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকে বান্ধিলি রে ঘর, ভালোবাসা করলি রে দাপন। একটু কি তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, ভালোবাসা করলি রে দাফন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, ভালোবাসা করলি রে দাফন। Thank you ভাইয়া, এইটুকুই, বেশি বললাম না। আরও যদি কোনো গান শোনার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই বলবেন, ইনশাল্লাহ গাওয়ার চেষ্টা করব। অতটাও গলা ভালো না, যেহেতু আমরা গায়ক না, তা যতটুকু পারি চেষ্টা করবো ইনশাল্লাহ। কেউ যদি কোনো গান শোনার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলতে পারেন, এবং যে যেখান থেকে দেখে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। মানুষ প্রেম অমূল্য প্রেম অমূল্য রতন কাউর কি লেখছে এমডি সিরাজুল ইসলাম ভাইয়া লেখছে, ভাইয়া গের গের করে কেন? গের গের করে ভাই মানে ওই যে পানি বৃষ্টি হচ্ছে তো সেজন্য আর কি। তা আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে সেজন্য আর কি। ভাইয়া আর একটা রিকোয়েস্ট ছিল, ভাইয়া বলেন, আপনাদের জন্যই তো আমি লাইভে আসছি, আপনারা বলেন আপনাদের কি রিকোয়েস্ট সব বলতে পারেন ইনশাল্লাহ। সিরাজুল এমডি সিরাজুল ইসলাম ভাই, ভাইয়া আর একটা রিকোয়েস্ট আসছিল, হ্যাঁ বলেন ভাই বলেন। আমার গামছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলাই রে।
এমডি সিরাজুল ইসলাম ভাই, আপনি যদি এই মুহূর্তে আমার লাইভ দেখে আছেন, আপনি বলছেন যে ভাইয়া আর একটা রিকোয়েস্ট ছিল, কি আপনার রিকোয়েস্ট ছিল আপনি বলেন, অবশ্যই বলবেন। কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যান, সব রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখে আছেন বর্তমান লাইভটি অবশ্যই অবশ্যই লিখে যান কমেন্ট বক্সে। এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট লিখে যান, এবং কারো যদি কোনো গান শোনার ইচ্ছা থাকে লিখতে পারেন। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সবাই ভাইয়া। যে ভাইয়ারা আমার এই লাইভটি বর্তমান দেখে আছেন সবাইকে বলবো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ওরে ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকে বান্ধিলি রে ঘর, ভালোবাসা করলি রে আপন। একটু কি তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন লাইভটি অবশ্যই শেয়ার করবেন। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন করে ভাঙ্গে সে অন্তর। ওরে মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন করে ভাঙ্গে সেই অন্তর। ওরে একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ওই একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। এখন কার দেখা পাইয়া গেলাই আমায় ছাড়িয়া, তুমি কার দেখা পাইয়া গেলাই আমায় ছাড়িয়া। আপনাকে দেখতে চাই, সামনে আসেন ভাইয়া। আমার চেহারা আমার চেহারা ভাই অনেক খারাপ, শেষ সেজন্য আপনাদের সামনে আসতে চাই না ভাইয়া, অনেকটাই খারাপ ভাইয়া। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতো। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো। আমারে সারি আরে বন্ধু যায় না, তোমার লাগা পহরান কান্দে, ঘরে মন বসে না বন্ধু, ঘরে মন বসে না। ওরে আমারে সারি আরে বন্ধু যাইও না, তোমার লাগা পরাণ কান্দে। আমি এমডি সিরাজুল ইসলাম ভাইকে আমি বলবো যে ভাইয়া আপনি যেগুলো কমেন্ট করছেন ভাইয়া প্লিজ ডিলিট করেন না ভাইয়া, ডিলিট করলে আমাদের অল্প প্রবলেম হয়, চ্যানেলে অল্প অসুবিধা হয়। আপনি বড় ভাই, বড় ভাই, আমি চাই যে আপনি একজন বড় ভাই আমাদের, আপনি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্স কমেন্ট করে এগুলা এগুলা ডিলিট করতে নাই, ডিলিট করলে আমাদের অসুবিধা হয় ভাই। রিকোয়েস্টটা হলো আপনাকে দেখতে চাই, সামনে আসেন ভাইয়া। আসলে ভাইয়া আমাদের চেহারা খুব খারাপ, সেজন্য ভাই আসলে সামনে আসার কোনো ইচ্ছা নাই। তারপরেও আপনি যেহেতু বলছেন এক সেকেন্ডের জন্য দেখাই, আশা করি দেখছেন ভাই, বেশি দেখাইলাম না, আমি আজকে আপনার সামনে কম আসি। আমার চ্যানেলে ঢুকে দেখতে পারেন, আমার ভিডিও আছে, বহুত ভিডিও আছে, আমাকে দেখতে পারেন। সবাই কমেন্ট করেন উড়াধুরা, সবাই কমেন্ট করেন উড়াধুরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির আলহাম এমডি সিরাজুল, আমি এখানে দেখতে চাই। মানে ভাই দেখালাম তো ভাই, দেখেন নাই ভাই? আমি এখানে দেখতে চাই। আপনি আপনি তো দেখাইলাম, আপনি দেখেন নাই ভাইয়া? ভাইয়া আমি অল্প একটু আগে তো গেছিলাম, সামনে গেছিলাম, আপনি দেখেন নাই? না ভাই দেখি নাই ভাই। আপনি এমডি সিরাজুল ভাই লেখছেন না ভাই দেখি নাই। দেখেন নাই ভাই? আরেক আরেকটা বার দেখাই, একবার গেছিলাম তো ভাই, দেখেন নাই? দেখেন, দেখালাম। আশা করি ভাই আপনি দেখছেন। ওরে একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়। হুম দেখছি ভাই, কি বলবো, আমাদের চেহারা খুব খারাপ, সেই জন্য ভাই আমি এই এই লাইভে সামনে আসতে চাই না ভাই। এমডি সিরাজুল ভাই লেখছে হুম দেখছি, হ্যাঁ thank you ভাইয়া। আপনারা যে যেখান থেকে দেখছেন এমডি সিরাজুল ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন এবং সবাই সবার পাশে থাকেন, এবং যারা যারা আমার এই লাইভটি দেখে আছেন বর্তমান, ভাইয়া সম্ভব হলে আপনার সাথে গান গাইতাম, আমার গান বলতে অনেক ভালো লাগে। Thank you ভাইয়া। গান গাইতে তো ভালো লাগে ভাইয়া, গান মানে গান গাইলে কি হয় ভাইয়া, এই অল্প স্বল্প যদি মনের মাঝে দুঃখটুকু থাকে না, সেগুলো আর থাকে না, সেগুলো অটোমেটিক মানে হারিয়ে যায়, সেজন্য গান গাওয়া আর কি। আমার মনের মধ্যে প্রচুর কষ্ট, সেই জন্য একটা মানে একটু গান টান কয়ে যদি অল্প। আমি কোনো ইউটিউবার না ভাইয়া, আমি দর্শক। Thank you ভাইয়া, thank you ভাই। ভাইকে বলবো ভাই বাংলাদেশের কোন জেলায় বাড়ি আপনার, একটু যদি বলেন। আমি কোনো ইউটিউবার না ভাইয়া, আমি দর্শক। Thank you ভাইয়া। আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। বিসমিল্লাহির রহমানির কিশোরগঞ্জ জেলা। Thank you ভাইয়া। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন এবং সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এমডি সিরাজুল ভাইয়াকে বলবো ভাই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যেহেতু আপনি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ অনেক ভালোবাসি আমি। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার নাম কি? ভাইয়া আমার নাম রফিকুল ইসলাম, আমার নাম রফিকুল ইসলাম ভাইয়া।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো। ওই একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো। আরে মুখ দিয়া ভালোবাসো অন্তর দিয়া বাসনা, আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওরে বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না। ওরে বন্ধু বিনে ওরে পাগল মনে রে বুঝাইলেও বোঝে না। এই মুহূর্তে কে কোথা থেকে লাইভটি দেখছেন বা দেখতেছেন, এই মুহূর্তে সবাই কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট করে যান। আপনাদের যদি কোনো গান শোনার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যান। এবং যে যেখান থেকে দেখতেছেন তাদের কোন দেশ থেকে দেখতেছেন আপনাদের দেশের নাম বলতে পারেন।